নমস্কার। বলছি জি, আজ হামার বাপটা ন গাঁয়েলে আইলো দমে কষ্ট করে, আর খাচ্ছে অমনি। আজ আমি বালতি পৌঁছাইন দিছি, হাত ধুবে এইখানটা খাইয়ে নিয়ে হাঁটতে নাই পাচ্ছে। চলিয়ে চলিয়ে যে যাব একটু না, এইখানটাতে গোদলায় বসাই নিয়েছে আর উঠতেই পারছে না। তখন এইখানটায় আইনে আইনে খাবার দিচ্ছি, ঠান্ডায় কাল হাইও নিয়েছে, খাবারটা খাচ্ছে এখন। তারপর দেখো কেমন ভাবে লোকে শালা বান মারিয়ে নিয়েছে, কেমন যে করিয়ে দিয়েছে নো ঠ্যাংটা, এমন জায়গায় দিয়েছে নো মাইরে বাপ, দমে কষ্ট। তারপরে দেখো বাপ ঝাড় ফুঁক করাই নিয়ে এটা ফাইটে গেছে, কেমন লাগছে দেখতে, বাপ রে বাপ কি ব্যথা। আমার তো জীবনটা শুকাই নিয়েছিল। রাইতে যা কক কক কইরে বাপটা কাঁদে নো, ও বাপ ও মাই বাঁচানো গো, দমে করছে। আর আমি গাধার মতো ঘুমাচ্ছি। বল না আমি আরো কেমন ছেলে বটে।